এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন। সব ছাত্ররাই তার পড়া মনোযোগ দিয়ে শুনছিলেন। শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তর সবাই খুব উৎসাহের সাথে দিচ্ছিলেন। কিন্তু এই উৎসুক ছাত্রদের ভিতরেই একজন ছিল অমনোযোগী। সে চুপচাপ বসেছিল। শিক্ষক এভাবে চার পাঁচ দিন লক্ষ্য করলেন, কিন্তু ছেলেটির কোনো উন্নতি সে দেখতে পেলেন না। একসময় শিক্ষক ছেলেটিকে তার স্টাফ রুমে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তুমি এত উদাসীন থাকো কেন? তুমি কি পড়াশোনা বুঝতে পারতেছ না, নাকি অন্য কোনো সমস্যা হয়েছে? ছেলেটি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, কিছুদিন আগে আমার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমি মেনে নিতে পারছি না, তাই কোনো কিছুতেই মন দিতে পারছি না। শিক্ষক তখন বললেন, আচ্ছা তুমি এক কাজ করো, আজ সন্ধ্যায় আমার বাড়িতে চলে এসো। সন্ধ্যায় ছাত্রটি শিক্ষকের বাড়িতে আসলে স্যার তাকে বসিয়ে রেখে রান্নাঘরে চলে গেলেন দু গ্লাস শরবত বানানোর জন্য। স্যার ইচ্ছা করেই ছাত্রের গ্লাসে খুব বেশি পরিমাণে লবণ দিল এবং সে ফিরে এসে ছাত্রকে তার শরবত গ্লাস দিল এবং নিজে এক গ্লাস নিল। অতিরিক্ত লবণের কারণে ছাত্র শরবতটি খেতে পারছিল না। স্যার বলল, কি হয়েছে? ছাত্র বলল, কিছু না স্যার, একটু লবণ বেশি হয়েছে। স্যার বলল, আচ্ছা ঠিক আছে, এদিকে দাও, আমি ফেলে দিচ্ছি। ছাত্র বলল, না স্যার, ফেলে দিতে হবে না, একটু জল মেশালেই শরবতটি আবার ঠিক হয়ে যাবে। এবার স্যার বললেন, শরবতটিকে তোমার নিজের জীবন ভেবে নাও। শরবত থেকে যেমন লবণ আলাদা করা সম্ভব নয়, ঠিক তেমনি জীবন থেকেও সমস্যা বের করা অসম্ভব, কারণ এগুলো জীবনেরই একটা অংশ। কিন্তু এটিকে যেভাবে উপযোগী করে তোলা যায়, ঠিক তেমনি জীবনকে উপযোগী করে তোলো।